শুরু হয়ে গেল বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ। ইতিমধ্যে প্রচুর উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকাটা, সেই ষাট হাজার টাকার কিস্তি কিন্তু ঢুকে গেছে। তবে কিছু উপভোক্তা এমনও রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি। তারা জানতে চাইছেন যে কবে থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। গত ডিসেম্বর মাস থেকে কিন্তু আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া শুরু হয়েছিল। বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা পাঠানো হয়েছিল। তারপর সবাই কিন্তু অপেক্ষায় ছিলেন যে কবে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তো সেই অনুযায়ী ইতিমধ্যে দ্বিতীয় কিস্তির যে টাকাটা সেটা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। এখন এই নিয়ে কিন্তু আমরা আগেই লাইভ ভিডিও বানিয়েছিলাম, যেখানে আপনাদেরকে জানিয়েছিলাম যে আবাস যোজনার যে দ্বিতীয় কিস্তির টাকা সেটা কিন্তু ঢুকতে শুরু করেছে, যার প্রমাণ কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম। এবার সেই ভিডিওতেই প্রচুর মানুষ কমেন্ট করেছেন যে দাদা কোন কোন জেলায় আগে টাকা ঢুকবে, কারা আগে টাকা পাচ্ছে বা কারা পরে টাকা পাবে। তো দেখুন, এখানে যেমন একজন দাদাভাই কমেন্ট করেছেন যে দক্ষিণ চব্বিশ পরগনায় কবে টাকা দেবে। তো আপনাদেরকে জানিয়ে দিই যে দক্ষিণ চব্বিশ পরগনা বা উত্তর চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর এমনটা কোনো কথা নয়, প্রত্যেক জেলায় কিন্তু টাকা দেওয়া হচ্ছে। যেমন এই যে দক্ষিণ চব্বিশ পরগনা, অলরেডি কিন্তু এই দক্ষিণ চব্বিশ পরগনায় টাকা দেওয়া শুরু হয়ে গেছে, যার লাইভ প্রমাণ কিন্তু আজকে কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দেখিয়ে দেবো যে দক্ষিণ চব্বিশ পরগনাতেও টাকা ঢুকছে। একটা উপভোক্তা অলরেডি আমাদেরকে মেসেজ পাঠিয়েছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, টাকা ঢোকার এস এম এস কিন্তু আমাদের কাছে চলে এসেছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তাছাড়া মুর্শিদাবাদেও কিন্তু অলরেডি টাকা ঢুকছে। তো প্রত্যেক জেলায় টাকা ঢুকছে। আপনাদেরকে জানিয়ে দিই, হয়তো আপনার এখন ঢুকছে না, দু একদিন পরে ঢুকে যাবে, কারণ বারো লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে তো একসঙ্গে টাকা দেওয়া সম্ভব নয়। তাই ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, কেউ আগে বা কেউ করে পরে কিন্তু টাকা পাচ্ছেন। এবার দেখুন, আরও একজন লিখেছেন এখানে যে মালদা জেলায় কবে টাকা দিবে। তো বুঝতে পারছেন মালদা জেলাতেও কিন্তু ওই একইভাবে আবারও আপনাদেরকে জানাচ্ছি যে টাকা দেওয়া শুরু হয়ে গেছে, ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। তো ফলে হয়তো আপনার নামটা লিস্টের একটু শেষের দিকে রয়েছে বা আপনার শেষের দিকে ছবি উঠেছিল, তো সেই জন্য আপনার টাকা দিতে একটু দেরি হতে পারে, দু একদিন অপেক্ষা করুন, তারপরে কিন্তু আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। হ্যাঁ, তারপরেও যদি টাকা না ঢোকে সেক্ষেত্রেও কী করতে হবে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এরপরে এখানে একজন লিখেছেন যে মিথ্যা খবর। তো কোনো মিথ্যা খবর নয়, এখানে প্রচুর মানুষ টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছেন, আর সেটাও কিন্তু লাইভ প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এখানে এক বন্ধু কমেন্ট করেছেন যে দেখুন, এই যে এখানে কমেন্ট করেছেন যে দ্বিতীয় কিস্তি বা সেকেন্ড পেমেন্ট পেয়ে গেছি আজকে ইভিনিংয়ে। তো বুঝতে পারছেন কোনো মিথ্যা খবর নয়, অলরেডি কিন্তু আবাস যোজনার টাকা ঢোকা শুরু হয়ে গেছে, যার লাইভ প্রমাণ এখনই দিয়ে দেবো আপনাদেরকে, এই ভিডিওতেই দেখিয়ে দেখিয়ে দেবো যে আবাস যোজনার যে টাকা ঢুকছে ষাট হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো, কোনো চিন্তা করার কারণ নেই, লাইভ প্রমাণ সহ কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। একজন লিখেছেন যে দাদা আমার বর্ধমানে বাড়ি, আমার এখনও টাকা ঢোকেনি, লিল্টন পর্যন্ত বাড়ি কমপ্লিট হয়ে গেছে, হয়তো এনার ছবিও হয়ে গেছে। তো আবারও জানাবো যে এই যে টাকাটা, এই টাকাটা কিন্তু ধাপে ধাপে দেওয়া হচ্ছে, কেউ কুড়ি তারিখে পেয়েছেন, আবার কেউ বা একুশ তারিখে টাকা পেয়েছেন। তো চলুন এবারে টাকা যে ঢুকছে সেটা আপনাদেরকে দেখাই, তারপর যাদের টাকা ঢুকবে না তাদের কি করতে হবে সেটাও জানিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, অন স্ক্রিনে আপনাদেরকে একটা মেসেজ দেখাচ্ছি, এসবিআইয়ের তরফ থেকে কিন্তু মেসেজ পাঠানো হয়েছিল আবাস যোজনার যে টাকা দেওয়া হচ্ছে তার লাইভ প্রুফ এটা কিন্তু আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখতে পাচ্ছেন ষাট হাজার টাকা ক্রেডিট হয়েছে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে। কবে দেওয়া হয়েছিল? কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ। তো বুঝতে পারছেন কুড়ি তারিখেই কিন্তু অলরেডি এই মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এই উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছিলো।
কোথা থেকে পাঠানো হয়েছে সেটা কিন্তু এখানে মেনশন করা রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। চলুন এবারে কুড়ি তারিখের পরে কাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে সেটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, এবার অন স্ক্রিনে আরও একটা মেসেজ আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে ষাট হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়েছে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে। এবার তারিখটা যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখুন একুশ পাঁচ দু হাজার পঁচিশ। তো বুঝতে পারছেন এর আগে যেটা দেখালাম সেটা কিন্তু কুড়ি তারিখে টাকা ঢুকেছিল, আর এই যে আপনাদেরকে মেসেজটা দেখাচ্ছি এটা কিন্তু একুশ তারিখে টাকা ঢুকেছে থ্রু এনইএফটি। তো এনইএফটির মাধ্যমে টাকাটা ঢুকেছে। আর এখানে যদি আপনারা দেখেন কোথা থেকে টাকা দেওয়া হয়েছে সেগুলোও কিন্তু ডিটেলস এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো মোদ্দা কথা আপনাদেরকে যেটা আমরা বোঝানোর চেষ্টা করছি যে ইতিমধ্যে আবাস যোজনার যে টাকাটা দেখতে পাচ্ছেন এসবিআই তরফ থেকে মেসেজ দেওয়া হয়েছে, এখানে দেখুন ষাট হাজার টাকা ক্রেডিট হয়েছে আর ডেটটা কিন্তু একুশ পাঁচ দু হাজার পঁচিশ দেওয়া রয়েছে। তো বুঝতে পারছেন আবাস যোজনার যে টাকাটা সেই টাকাটা কিন্তু অলরেডি দেওয়া শুরু হয়েছে। কেউ কুড়ি তারিখে পাচ্ছেন, কেউ একুশ তারিখে, কেউ বাইশ বা কেউ তেইশ, এইরকম কিন্তু আজকাল পরশু আপনারা টাকা পেতে পারেন। দু একদিন অপেক্ষা করুন, আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন যে আবাস যোজনায় ইতিমধ্যে যারা যারা আবেদন করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে অলরেডি টাকা ঢোকা শুরু হয়ে গেছে। কেউ একুশ তারিখে টাকা পেয়েছেন, কেউ কুড়ি তারিখে পেয়েছেন, আবার কেউ আজকাল পরশু হয়তো টাকা পাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এর পরেও যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না তাদেরকে কি করতে হবে টাকা পাওয়ার জন্য, চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবার অন স্ক্রিনে আপনাদেরকে একটা আপডেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগিয়ে বাংলার তরফ থেকে প্রকাশ করা হয়েছে, আর এটা কিন্তু ভেরিফাইড অ্যাকাউন্ট, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটা দপ্তর, আপনারা জানেন এগিয়ে বাংলা। তো এখানে আবাস যোজনার বিষয়ে বলা হয়েছে, দেখুন রাজ্য সরকারের সহায়তায় বাংলার বাড়ি বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা প্রদানের শুভ সূচনা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আবাস যোজনার এই টাকা পেতে দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে দ্বিতীয় কিস্তির টাকা পেতে অসুবিধা হলে নিচের যে কোনো নাম্বারে যোগাযোগ করুন। তো এখানে তিনটে নাম্বার দেওয়া রয়েছে। প্রথম নাম্বারটি রয়েছে সরাসরি মুখ্যমন্ত্রীকে বলো, তো এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন যদি টাকা না পান। তারপর রয়েছে পঞ্চায়েত দপ্তরের যে হেল্পলাইন নাম্বার, এই নাম্বারেও আপনারা ফোন করতে পারেন। আর এমার্জেন্সি যে হেল্পলাইন নাম্বারটা এটা আপনারা সবাই জানেন, এই নাম্বারেও ফোন করতে পারেন। তবে আমি আপনাদেরকে জানাবো যদি আপনারা ফোন করতে চান সেক্ষেত্রে এই যে সরাসরি মুখ্যমন্ত্রীকে বলো এই নাম্বার অথবা পঞ্চায়েত যে হেল্পলাইন নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। তাহলে আধিকারিকরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবেন যে কেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না বা কোনো সমস্যা রয়েছে কিনা বা আপনি টাকা পাবেন কিনা। আশা করি আপনাদেরকে বলে সাহায্য করা হবে। তো দেখতেই পেলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে দপ্তর রয়েছে এগিয়ে বাংলা, সেখান থেকে কিন্তু একটা ব্যানার প্রকাশিত করা হয়েছে। এখানে জানানো হয়েছে যাদের যাদের টাকা ঢুকতে অসুবিধা হচ্ছে বা আপনাদের টাকা কেন ঢুকছে না সেটা যদি জানতে চান তাহলে কিন্তু এই যে উপরোক্ত নাম্বারগুলো দেখালাম এখানে আপনারা ফোন করতে পারেন এবং আপনাদের সমস্যার কথা জানাতে পারেন। আশা করি আপনাদের সাহায্য করা হবে। এখন অনেকের মনেই প্রশ্ন রয়েছে যে বর্তমানে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকে কবে থেকে টাকা দেওয়া হবে। তো দেখুন পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে এই সময় কিন্তু আপনারা টাকা পাবেন না। ডিসেম্বর মাসে প্রথম কিস্তি ষাট হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এখন এছাড়াও অনেকের মনে প্রশ্ন রয়েছে যে আবাস যোজনায় ইতিমধ্যে কাদেরকে আগে টাকা দেওয়া হচ্ছে। তো দেখুন প্রথমত কিন্তু এর আগেই একটা প্রতিবেদনে প্রকাশিত হয়েছিল যে যাদের মোটামুটি লিলটন পর্যন্ত গাঁথুনি হয়ে গেছে, যে আট লক্ষ উপভোক্তা, তাদের আগে টাকা দেওয়া হচ্ছে এবং তারপরে যাদের ছবি হয়ে গেছে, যারা জানালা পর্যন্ত করেছেন বা তার উপর পর্যন্ত গেঁথেছেন, তাদেরকেও কিন্তু টাকা দেওয়া হবে। মূলত আপনার যদি ছবি হয়ে যায় সেক্ষেত্রে আপনিও কিন্তু আবাস যোজনার টাকা পাবেন, চিন্তা করবেন না। ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে তো, ফলে দু একদিন আগে পরে হতে পারে, তবে টাকা সবাই পেয়ে যাবেন, চিন্তা করবেন না। তবে লিলটন যাদের হয়ে গেছে মূলত তাদেরকে আগে টাকা দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে আবারও কিন্তু ধাপে ধাপে আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে। তো এই মুহূর্তে আবাস যোজনার লিস্টে আপনার নাম আছে কিনা অবশ্যই লিখে জানাবেন, টাকা পেয়েছেন কিনা লিখে জানাবেন। যদি কোনো রকম কোনো মেসেজ আপনাদের এসে থাকে সেক্ষেত্রে অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা আপনাদের একটা স্ক্রিনশট নিয়ে পাঠাতে পারেন, যাতে করে ওইটার মাধ্যমে আমরা ভিডিওর মাধ্যমে অন্য কোনো বন্ধুদেরকে দেখাতে পারি। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।